খুব সকালে যখন ঘুম থেকে ওঠা হয়, শিউলি ফুল যদি দেখা হয় মনটা অনেক ভালো হয়ে যায়। সবাইকে শিউলি ফুলের শুভেচ্ছা। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। যারা ইসলাম ধর্মের আছেন তাদের আসসালামু আলাইকুম। অনেক অনেক এটা কি বলে যেন আদা কিনেছিলাম। যে আছে না আদা পাদা লবণ চোরা বেড়ালে বলে, ওই রকম কিছু একটা আছে না, প্রচুর আদা কিনলাম। কিনছি কেন জানেন? প্রচুর পরিমাণে মাংস খাওয়া পড়ে সেজন্য আদা। এর ভেতরে যে এত এত বালি, মানে আমার পরিষ্কার করতে করতে মানে অনেকটা টাইম চলে গেছে। তাই আজকে মাংস রান্না করেছিলাম নতুন নিয়মে। বাজার থেকে অনেকগুলো মুরগি কিনে নিয়ে আসছি, 500 গ্রামের। কেটে কুটে নিলাম, তারপরে দই দিয়ে দিলাম। অনেক মজা হবে আজকের রান্নাটা। তারপরে এই যে মশলা, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, শুকনো মরিচ বাটা বেশ অনেকটা দিয়ে, এখন ঘুটাইতে গিয়ে মনে পড়ছে যে লবণ আর হলুদ দেই নাই, তো লবণ আর হলুদ দিলাম। তারপরে ঘুটাই টুটাই সুন্দর করে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম।
এই
দই দিয়ে রান্না মনে হয় এটা আমার দ্বিতীয়বারের রান্না, কিন্তু এটা আলাদা স্টাইলে করতেছি। অনেক অনেক তেল দিয়ে দিলাম একটা পাত্রে বা কড়াইতে। তারপরে যে বাকি মশলাটুকু ছিল, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ বাটা, সেটা খুব ভালো করে ঢেকে ঢেকে আমি ভেজে নিলাম তেলের উপরে। একবার এত এত করে ভাজা দিলাম যে উপরে তেল উঠে গেছে। যখনই দেখলাম ঠিক তখনই আমার মনে হয়েছে যে ও এখন তো হয়ে গেছে ভাজাটা। মুরগির মাংস দই দিয়ে রাখা ওইটা দিয়ে দিলাম। দিয়ে এটা বোলটাকে কিন্তু আমি কাঁচা টাচে দিছিলাম, মানে বুঝে নি তো মশলা তো ফেলানো যায় না। এটাকে খুব ভালো করে এখন কষাই নিছি মুরগির মাংসটা। এত সুন্দর করে কষাইছি যে মনে হইতেছে যেন সত্যি এখন কষানোটা হয়েছে। বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিয়েছিলাম পানি। আমি সাধারণত মাংস রান্না করি তেলের উপরে মশলা কষাই দিয়ে, তারপরে একবারে মুরগির মাংস দিয়ে, তারপরে এখন এই যে রান্নাটা আগের থেকে একটু মশলা দিয়ে তারপরে যে দই দিয়ে রাখা, এটা অনেকটা আমি করি না। তারপরে যে পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম হলুদ আর লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আগে যেহেতু লবণ দেওয়া ছিল এখন লবণটা একটু কম দিছি। হলুদটাও আগে দিয়েছিলাম, হলুদটাও এখন কম দিলাম। এখানে নানান ধরনের মশলা আছে, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা। তারপরে এখানে একটা ইনফিউজ ব্যাগ নিলাম, নিয়ে এটার ভেতরে সব দিয়ে দেবো। কেন জানেন, আমার ছেলের মুখে এগুলো পড়লে সে খাইতে পারে না, খুব অসুবিধা হয়। সেজন্য এই ইনফিউজ ব্যাগের এটা আমি করছি যে এখানে এইভাবেই দিব, কারণ ও খাইতে পারে না। আমাদের তো অভ্যাস হয়ে গেছে খাওয়ার সময় এগুলো পড়লে পরে প্লেটের পাশে রাখি, কিন্তু ও বোঝে না, ওর মুখের ভিতর নিয়ে যে চাবান পড়ে তখন ও বলে মা দেখো কেমন হয়েছে, এইগুলো ফেলাই দাও, এই দাও। তার জন্য এই ব্যবস্থাটা করছি। তাই যদি তরকারির ভিতর দিয়ে দিছি, সুন্দরভাবে গুটায় নিচ্ছিলাম। এখন যে পানিটা দিছি এটা পুরোটাই টানায় নেবো। সবাই বলতে পারেন যে আপু পানি কম হয়ে গেছে, ভাই 500 গ্রামের মুরগি আর কোরিয়ান মুরগিগুলো একেবারে অনেক তাড়াতাড়ি গলে যায়। আর আমি একেবারে লাস্টের দিকে যখন অল্প অল্প ঝোল ছিল একটা জায়গাতে একটু বেশ খানিকটা ঝোল যেখানে আছে ওইখানে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা গুঁড়া মশলা। এই গুঁড়া মশলাটা ওই আমার কাছে একেবারে স্পেশাল একটা মশলা।
ঘরে
যা যা ছিল জিরা, এলাচ, দারচিনি সমস্ত কিছু, তেজপাতা গুঁড়া টুড়া করে গোলমরিচ, হ্যাঁ ওইগুলো করে তারপরে গুঁড়া মশলাটা বানানো ছিল ওইটাই দিয়ে দিলে পরে অনেক বেশি স্বাদ হয়। আর দিয়ে দিয়েছিলাম লাস্টের দিকে বাটার, একবারে অনেক মজার একটা শিউল বাটার কোরিয়ার শিউল বাটার দিয়ে দিয়েছিলাম যেন খাবারটা আরও বেশি টেস্ট হয়। দেখেন খাবারটা কিন্তু অনেক বেশি টেস্টি এবং রঙটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। অনেকে বলতে পারেন চুলার পাশে সবসময় শুকনো মরিচ থাকে কেন? শুকনো মরিচ রাখতে হয়, ওই যখন তখন পান্তা ভাত খাওয়া হয়, যখন তখন কি রেগুলার পান্তা ভাতটা চলে বুঝছেন। আর শুকনো মরিচ দিয়ে খাওয়াটা খুব বেশি পছন্দ করে জিও। লাস্টে এরকম একটা কালার আসছে, বাটার দিয়েছি তো, আরও দই দিয়ে রান্না তো অনেক অনেক টেস্ট হয়েছে। সত্যি কথা বলতে কি, আমি যেরকম সাধারণভাবে রান্না করি যে মশলাটা তেলের উপর ভেজে ঠেজে রান্না করি, ওর স্বাদ অন্যরকম হয়। আর এই যে মাংসটা আগে থেকে ম্যারিনেটেড করা দই দিয়ে মশলা দিয়ে রেখে দিলে পরে 10-15 মিনিট এর স্বাদটা অন্যরকম আসে, এর স্বাদটাই বেশি ভালো লাগে খাইতে। আর মরিচটাও কিন্তু আমি অনেক বেশি দেই নাই, কারণ মরিচ বেশি হলে জিও খাইতে পারে না, খুব কষ্ট হয়। ইদানিং আগে আর একটু বেশি মরিচ খেতে, ইদানিং একটু মরিচটা খাওয়া কমাই দিছে ও, সেজন্য আমি আলাদাভাবে মরিচ আবার নিয়ে আনি। তা মাংস ওর জন্য উঠাই নিচ্ছিলাম যে ওকে দেবো কি কি। ঝোলটা অসম্ভব মজা হয়েছে, মাংস তো ভাই বাদ দেন, মাংস অনেক বেশি মজা হয়েছে, একেবারে দোকানের স্টাইলে হয়েছে, যে এত এত মজা হয়েছে। এইটা আপনি যদি খাইয়া বলেন যে কলিয়াপা এত ভালো হয়েছে, সত্যি কথা বলি যে খুবই মজার হয়েছে খাবার। এইভাবে মাংস যদি আপনি রান্না করেন আপনাকে দোকানে যাইতে হবে না বা দোকানে রেস্টুরেন্টে যাইতে হবে না, ঠিক এইভাবে রান্না করে আপনি আপনার ছেলে মেয়েদেরকে খাওয়াইতে পারবেন। প্রচুর মজা হয়েছে। আমি আমার ছেলেটাকে বলতেছিলাম বাবা কেমন হয়েছে, বলছে অনেক ভালো হয়েছে। তার সাথে একটা রুটি ভাজা দিয়েছিলাম, রুটির সাইজ দেখেন না, আমার এবার রুটির সাইজ একটু আমি রুটি সাইজ করি নাই, এমনি কোনো রকম কেটে কুটে তারপরে এমনি রুটি এক হালকা করে ভাজা দিয়ে ডিপে রেখে দিছি। প্রচুর পরিমাণে রুটি খাইতে ইচ্ছা করতেছিল, ভাইরে ভাই রাত 12টা 12:30 মতো বাজে তখন, অত সুন্দর করে আমি রুটিটা আর করি নাই। জিউকে আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম বাবা কেমন হয়েছে কেমন হয়েছে, কারণ দইটা তো আমি আগে থেকে ম্যারিনেটেড করে রাখছি মাংসের সাথে মশলা দিয়ে। তো ও বলতেছে খুব মজা হয়েছে আজকে, খুব মজা হয়েছে, মানে এত মজা হয়েছে ওর কাছে। ও দুষ্টামি করতেছে যে একটু পরে আমি রুটিটাও খাবো, আমি একটু ই করে নিচ্ছি, আমি একটু পরে, ওই দেখেন কি দুষ্টামি করতেছে, বলতেছে যে প্রথমে আমি ভাতটা খাবো, তারপরে আমি ওই রুটিটা একটু পরে ই করে খাবো, মজা মজা করে খাবো। দেখেন কত সুন্দর দুষ্টামি করতেছে। ও আমাকে মাঝে মধ্যে বলে ও যখন দুষ্টামি এগুলো করে সেগুলো যেন আমি ভিডিওতে না দিই, কারণ ও লজ্জা পাবে। তাই খুবই আসলে মজা হয়েছে, দেখেন দুষ্টামি করেই খায়। পেঁয়াজ একটু নেবে, আমাকে একটু দেখাবে যে আসলে খুব মজা হয়েছে খাবারটা। এইভাবে যদি রান্না করে দেন অসম্ভব মজা হবে আর ভালো লাগবে। আমরা তো অনেক সময় মশলা দিয়ে একটু মেরিনেট করে রাখি, তার ভিতরে একটু দই দেন, টক দই বা মিষ্টি দই যাই হোক না কেন একটু দই দিয়ে রাখেন, বা ওই যে টক মিষ্টি দইটা যেটা একেবারে করে মিক্সিং করা থাকে, অনেক অনেক মজা হয় এভাবে রান্না করলে, খাইতেও অনেক বেশি সুস্বাদু হয়। তা জিও স্কুলের এসে গিয়েছিল, যে ওদের যে প্রোগ্রামগুলো হয় প্রোগ্রামে গেছিলো, ওর অনেক ফ্রেন্ডদের সাথে ওর পছন্দ মতো জায়গাগুলো ও ভিডিও করছে, যেটা আমি দেখতেছিলাম খুব সুন্দর হয়েছে। আমি যেটা মানে প্রথম ভিডিওতে আমি সবসময় বলি সুন্দর হয়েছে, কখনো খারাপ বলি না। আমি অনেকের ভিডিও দেখি ইউটিউবে গিয়া, সবাইকে লিখি যে লাভ ফ্রম southkorea, কারণ আমি সবাইকে ভালোবাসি। কখনো কোনো খারাপ ভিডিওর নিচে আমি লিখি না যে এইটা হয় নাই ওইটা হয় নাই, ভাই এইটা করলেন ওইটা করলেন। তারপরে আমি কখনো জিজ্ঞাসা করি না এই আপনি কি ওইয়া, আপনি কি ওই তৈয়া, <laughs> এইরকম কোনো কিছু না। সবাইকে সবাই দেয় যে লাভ ফ্রম southkorea, যে ভালোবাসা। অনেকে আবার বলে bangladesh এর লাভ ফ্রম southkorea লাগছে, ভাই আমি তো সাউথ কোরিয়াতে থাকি তাই লাভ ফ্রম southkorea দেয়। মাঝে মধ্যে আবার লিখি love from South Korea and Bangladesh, দুইটাই লিখি। এই হচ্ছে আমার জীবন। আসলে ইদানিং আমরা অনেক বেশি ব্যস্ত, কারণ দেশে যাব নেক্সট ইয়ারে আমরা ঠিক করতেছি, তাই এখন থেকে চিন্তা ভাবনা করতেছি যে টিকিট তো আমাদের কাটা হয়ে গেছে অনেক আগেই, কিন্তু এখন কি চিন্তা করতেছি জানেন, যে কি কি নেব, কারণ আমরা এবার ডিরেক্ট ফ্লাইটে যাব না, এমনি ফ্লাইটে যাব, ট্রানজিট করে যাব। সুতরাং বেশ একটা ধকলের ব্যাপার আছে। এই ট্রানজিটটা কেন আমি সিলেকশন করছি জিওকে শুধুমাত্র দেখানোর জন্য, কারণ ট্রানজিটে যখন যাই নাই একবার ডিরেক্ট ফ্লাইটে জিওকে নিয়ে গেছিলাম, ছোটোবেলা একবার গেছিলাম, আর এই যে এত বছর পর গেলাম, তো তখন আমি জিওকে দেখাচ্ছিলাম যে এইখানে ডিরেক্ট ফ্লাইটের খাবারটা না এরকম, আর আমরা যদি ট্রানজিট করে খাই ওর ফ্লাইটের খাবারগুলো না অন্যরকম আসে এবং বেশ ধকল যায়, কারণ আর একটা দেশের উপর দিয়ে যাওয়া, ওইখানে ঘন্টা দেড়েক বা দুয়েক অপেক্ষা করা, এরকম কিছু একটা ঝামেলা আছে। আমি তোমাকে একবার নিয়ে যাইতে চাই সেই ঝামেলার মধ্যে দিয়া দেশে, কারণ আমি তোমাকে দেখাইতে চাই যে আমি যখন প্রথম আসছিলাম, তারপরে যখন কয়েকবার যাতায়াত করছিলাম, প্রথম যখন কোরিয়াতে আসছিলাম তখন কিন্তু আসার পরে বিয়ের পরে আমি বারবার তিনবার যাতায়াত করছিলাম। জিও হওয়ার এক বছর ঠিক ওর বছর খানেক যখন বয়স, ওর বছর পূর্ণ হয়েছে, ইয়ার মানে বার্থডে পূর্ণ করা হয়েছে, এখানে অনুষ্ঠান করা হয়েছে, তারপরে ওকে নিয়ে গেছিলাম। ওর আগেই তার আমি কে তিনবার যাতায়াত করছিলাম আসার পরে, ওইটা ওই অল্প সময়ের ভেতরে যে কাগজপত্র তৈরি করা, তারপরে সমস্ত কিছু তৈরি করা এর জন্য। তো আমি ওকে বলতেছিলাম ওইখানের খাবারগুলো না অনেক বেশি ভালো লাগে, প্লেনের খাবারগুলো। ট্রানজিট করে গেলে পরে অনেক অনেক মজার মজার খাবার দেয়, বাদাম দেয়, তারপরে একটু ঘোরা যায়, বেশ অনেকে দৌড়ের উপরে থাকি, কারণ 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া, ওইখানে আবার প্লেন ধরার জন্য প্রচুর ব্যস্ত থাকতে হয়। তোমাকে আমি ওইভাবে নিয়ে যাব একবার। এবার এয়ার প্রিমিয়ামতে গেছিলাম, আমি একেবারে সত্য কথা বলি যে ডিরেক্ট প্লেনে আমি যেদিন ধরেন আগামীকালকে প্লেন ছিল, আমি আগের রাত থেকে ভাত খাওয়া বন্ধ করে দিছিলাম, একেবারে সত্য কথা, যে খুশিতে।
যে প্লেনে উঠবো সেইখান থেকে তো আমি দেশের খাবার খাবো। আমি একেবারে ডিরেক্ট কথা বলি, আমি রাগ ঢাক নিয়ে কথা বলি না। আমার ওই খুশিতে আমি খাওয়া বন্ধ করে দিয়েছি যে আমি প্লেনে উঠবো, ওইখান থেকে bangladesh এর খাবার খাওয়া আরম্ভ করব, ফুল bangladesh এর খাবার খাবো। এত বছর পরে যাইতেছি। আমার হাজব্যান্ড তো অবাক, না তুমি কিছু খাও। আমি বলছি না না আমি কিছু খাবো না, তুমি করো না তো। এরকম করতেছিলাম। সকালবেলা যখন যাচ্ছিলাম এক কাপ চা খাবো, আমি চাটাও খাইনি। আমি বলছি না না চাও খাবো না, আর বাদ দাও দিনই, তুমি কিচ্ছু খাওয়া লাগবে না, একটু পানি টানি খেয়ে আমরা রওনা দিয়ে চলে গেছিলাম ইনচনে। সকাল ভোরে আমরা রওনা দিছি, কারণ বিকেলে ছিল, দুপুরের দিকে ছিল ফ্লাইট। তো ওরা আমরা রওনা দেওয়ার পরে সমস্ত কিছু ঠিকঠাক করার পরে ওরা বলতেছে যে খাবে ভাত। আমি বলছি হ্যাঁ হ্যাঁ চলো চলো ভাত খাওয়াই তোমাদেরকে। তা আমি বিশ্বাস করেন ভাই রে ভাই, আমার হাজব্যান্ড আর ছেলেটা দুইবার খাইলো, মানে ভোরবেলা একবার খাইলো, আবার দুপুরবেলার খাবারটাও খাইলো ওইখানে ইনচন এয়ারপোর্টে। তা আমরা কারণ খুব ভোরে রওনা দিছিলাম, প্রায় 10টা 9:30টার ভিতরে আমরা পৌঁছাইছিলাম। তখন সকালের খাবারটা খাইয়ে নিছে ওরা। আবার যখন 3টা বা 3:30 এরকম ফ্লাইট ছিল খুব সম্ভবত, দুপুরের খাবারটা ওরা 2টা 2টার দিকে খেয়ে নেয়। আর আমি কি করছি জানেন, আমি খাবার চাপাই রাখতেছি, মানে খিদে চাপাই রাখতেছি, আমি পরে খাবো। ওরা আমার দিকে তাকাই রয়েছে যে তুমি কেন খাচ্ছ না? আমি বলছি না আমি খাবো না। যেহেতু খুবই করতেছে, মা তুমি কিন্তু কিছু খাইয়ে নাও খাইয়ে নাও, তুমি অসুস্থ পড়বো। আমি আসলে খাবার না খেয়ে থাকতে পারি না, খুব সমস্যা হয়। তো আমি বলতেছি না রে, আর মাত্র কয়েক ঘন্টা আছে, আমি প্লেনে উঠলে অনেক মজার খাবার খাবো, bangladesh এর খাবার আসবে, কারণ bangladesh এর প্লেনে যাইতেছি। অন্যান্য প্লেনে গেলেও ওরা জিজ্ঞাসা করে যে কি খাবার দেবো, না ওই বললে হয় যে bangladesh এর কারি, বললো ওরা দেয়, ওই রকমই সার্ভ করছে। মানে যতবার আসছি ততবারই তো দেশের খাবার খাইছি, ফুলকপির তরকারি খাইছি, মাটনের তরকারি খাইছি, বাইরে বাই আমি সেই চিন্তায় সেই আসি, আনন্দেই আসি। তো খাইলাম না, বিশ্বাস করেন একটা সত্য কথা বলি, সকালেও খাই নাই দুপুরেও খাই নাই। আমি শুধু তাকাই তাকাই রয়েছি, অপেক্ষা করতেছি যে কখন খাবো কখন খাবো। আচ্ছা ভাইটা তাহলে প্লেনে উঠছি। প্লেনে ওঠার পরে যখন ওরা খাবারটা দিয়েছে, সে খাবারটা হচ্ছে কোরিয়ান স্টাইলের মাংস রান্না করা, মুরগির বুকের মাংস, মিষ্টি স্টাইলে, যেটা আমি কখনো এখন পর্যন্ত খাই না। আমার হাজব্যান্ড বা কোরিয়ানরা খুব পছন্দ করে, জিও পছন্দ করে, কোরিয়ানরা পছন্দ করে, বাংলাদেশিরা ইভেন পছন্দ করে খাবারটা, কারণ খুব ভালো লাগে খাইতে। মিষ্টি মিষ্টি স্বাদের মুরগির মাংস রান্না করছে, একটু আলু দিছে, তার ভিতরে একটু গাজর দিছে, এরকম করে রান্না করে। আমি মাঝে মধ্যে রান্না করি, কিন্তু মুরগির মাংস এভাবে রান্না করলে পরে আমাদের ঘরে খায় না, ফ্রাইড খাবে, ফ্রাইড চিকেন খাবে, কিন্তু মুরগির মাংসটা ওইভাবে রান্না করলে খাইতে চায় না। বাইরে গেলে এরকম ঠেকায় পড়লে ওরা খায়, কিন্তু ঘরে করলে খায় না। সে এখন ওই দিছে, এখন আমি তো দেখে অবাক হয়ে গেছি, ভাই আমি তো এই খাওয়ার জন্য আসি নাই, আমি আসছিলাম দেশের খাবার খাওয়ার জন্য, যে প্লেনে ওঠার সাথে সাথেই দেশের খাবার খাবো। এই একটা অভিযোগ আমার নিজের কাছেই আছে যে ধ্যাত কেন খাইলাম না, না খাইয়া খাইয়া অপেক্ষা করে এই করলাম। আমার ছেলেটা কিন্তু পুরোটা খেলাম। আমি বলতেছিলাম তোমাকে রুটি ছিঁড়ে দেবো, বলছে হ্যাঁ রুটি ছিঁড়ে দাও। তা রুটি ছিঁড়ে দিলাম, খাইতেছে। আমি বলছি হ্যাঁ তুমি আবার খাইলে পরে পরে আবার রুটি ছিঁড়ে খাবো। বলছে ঠিক আছে। তা আমি ওকে জিজ্ঞেস করতেছি তোমার কি ভাত লাগবে? বলতেছে না। আমি অবাক হয়ে গেছি, ও মাংসগুলো পুরোটাই খাইছে, এত ভালো হয়েছে এইভাবে রান্নাটা। তো ওর পর থেকে আমি জিউকে বলতেছিলাম যে আমরা তো যখন ফিরে যাব তখনও এই খাবারটাই দেবে হয়তো বা। হ্যাঁ এটাই ওনাদের খাবার ছিল যে মিষ্টি স্বাদের মুরগির বুকের মাংস এভাবে রান্না করে খাবার সবাই খায়, সবাই খুব পছন্দ করে, একমাত্র আমিই পছন্দ করি না, আমি খাইতে পারি না, একেবারে সত্য কথা। তা আমি ছেলেটাকে বলতেছিলাম যে যতই কষ্ট হোক তোমাকে আমি একবারের জন্য হইলেও ট্রানজিট করে নিয়ে যাব, ঠেলতে ঠেলতে কষ্ট হইলো, দৌড়াতে দৌড়াতে হইলেও তোমাকে আমি নিয়ে যাব, দেখাবো যে ওই সমস্ত প্লেনের খাবারগুলো কেমন হয়। তা সেই জন্যই এই প্লেনের টিকিটটা আমরা ওইভাবে কাটছি। এইবার অনেক কষ্ট হবে যাইতে, জার্নি লং জার্নি, লংভাবে, তারপর আবার মিড নাইটে আমাদেরকে নামাই দেবে bangladesh এ। যদিও এখনও অনেক অনেক সময় আছে, কিন্তু তারপরেও আমরা আসলে কি bangladesh এর অনেক কিছু চিনি না, আত্মীয় স্বজনও আমার কেউ নাই পরিচিত, আর যে একজন ছিল পরিচিত সে টাকা মাইরা দিয়ে চলে গেছে গতবার, সুতরাং তার সাথে তার যোগাযোগ করার প্রশ্নই ওঠে না, একেবারে প্রশ্নই ওঠে না। সুতরাং আমি খুব টেনশনে আছি যে আমাকে আসলে সাহায্য করার কেউ নাই, যা করতে হবে নিজেকেই করতে হবে। একেবারে রাতের ভিতরে রাতে নামাই দিবে যেহেতু, সেই সময় তো আর দেশে খুলনাতে আমি ফিরে যাইতে পারবো না, রাতে কোথাও স্টে করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে টেনশন আছে, আমরা খুবই ব্যস্ত আছি এখনও, যেহেতু অনেক সময় আছে, কিন্তু তারপরও আমি আমার হাজব্যান্ডের সাথে প্রচুর ডিসকাশন করতেছি, কি দিয়ে কি করব, কোথা থেকে কি করব, কেমনি কি করব, সমস্ত কিছু আলোচনা করতেছি, কিন্তু আলোচনা শেষ হচ্ছে না। আমার মাথা ব্যথা করতেছে প্রচুর পরিমাণে। কারণ সত্যি বলি যে পরিচিত কেউ না থাকলে যে টেনশনটা হয়, যে প্রবলেমটা হয়, হয়তোবা দেশের আমি যেটাই করি যে দেশের আমি কিছুই চিনি না, তারপরে অনেক কেমন দিয়ে কি হবে, যদি কোনো সমস্যা হয়ে পড়ে, প্রবলেম হয়ে পড়ে, মানে আমি কি দিয়ে কি করবো, আসলে অনেক বেশি মানে আমার নিজের কাছেই লাগতেছে যে কেমনে কি করবো। আর ছেলেটার কথা কি বলবো, ছেলেটা তো আমাকে বারবার করে বলতেছে তুমি আমাকে নিয়ে যাবা, আমাকে কিন্তু একটু মজার মজার খাবার খাওয়াবা, ওই হাঁসের কলিজা দেবা। এই খাবারটা খাওয়ার সময় আমাকে বা এই কথা, এই আজকের এই যে খাবারটাও খাচ্ছে, এই খাবারটা খাওয়ার সময় আমরা ফুললি bangladesh এর ডিসকাশন করছি যে আমরা কি দিয়ে কি করব। আমাদের আলোচনায় শেষ হচ্ছে না, এত আলোচনা করতেছি শেষই হচ্ছে না যে কি দিয়ে কি করবো। যেহেতু বলতেছে আমাকে কি কি খাওয়াবা, আমাকে এই খাওয়াবা ওই খাওয়াবা, সত্যি কিনা। ওরেও বাবার সাথে কথা বলতেছে প্লেনের কথা, যে আমরা কি দিয়ে কি করব, এইখান থেকে যে যাবো, এই যাওয়াটা নিয়েও আমরা প্ল্যান করতেছি, সমস্ত কিছু। সবাইকে অনেক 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 ধন্যবাদ।